আজকেও মার্কেটের মধ্যে আমরা ভালো কারেকশন দেখেছি। নিফটি একচল্লিশ পয়েন্ট এবং সেন্সেক্স একশো আটত্রিশ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। কিন্তু ব্যাংক নিফটিতেও ভালো কারেকশন এলেও ব্যাংক নিফটি ক্লোজিং টাইমে একটা ভালো পজিটিভে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি একশো চোদ্দ পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও দেখতে পাচ্ছি ভালো সেলিং হয়েছে। মিড ক্যাপ ইন্ডেক্স দুশো সত্তর পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স একচল্লিশ পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো মোটামুটি আজকে আমরা দেখলাম যে মার্কেটের মধ্যে কিন্তু একটা ভালো সেলিং হয়েছে, কিন্তু ক্লোজিং টাইমে ব্যাংক নিফটিকে একটা পজিটিভে ক্লোজিং দিতে দেখেছি। তো আগামীকাল নিফটির এক্সপায়ারি আছে, তো নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই আমার এক ভিউয়ার্স জানতে চেয়েছেন bse না cdsl কোন স্টকটা বেটার সেটা নিয়ে আলোচনা করতে। তো এটা নিয়েও আলোচনা করব, তাই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাই ভিডিওটা রিকোয়েস্ট রইল যে পুরোটা দেখবেন, কারণ আমরা যখনই কোনো স্টকের কম্পেয়ার করব তখন কিন্তু আমরা সবসময় তার পেয়ার কোম্পানি দিয়েই কম্পেয়ার করব। যদিও সেক্টরটা ক্যাপিটাল ইনফ্রাস্ট্রাকচারের সেক্টরের মধ্যে বিলং করে, তবু bse হচ্ছে একটা স্টক এক্সচেঞ্জ কোম্পানি, সেখানে কিন্তু স্টক এক্সচেঞ্জ কোম্পানি দিয়ে কম্পেয়ার করলে বেশি বেটার হবে। আর cdsl হচ্ছে একটা ডিপোজিটারি কোম্পানি, তাই সেখানেও কোনো ডিপোজিটারি কোম্পানি দিয়ে যদি কম্পেয়ার করা হয় সেটা বেস্ট হবে। তো যাই হোক, ভিউয়ার্সের রিকোয়েস্টে আমি দুটো স্টক নিয়েই আলোচনা করব এবং লাস্টে আমার কি ভিউ সেটাও শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটের মধ্যে যে আলোচনাটা করব, খুব বেশি আলোচনা করার নেই, কারণ গতকালই আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছিলাম যে মার্কেট এখন একটা রেঞ্জের মধ্যেই ট্রেড করবে। তো আজকেও আমরা কিন্তু সেরকমই দেখলাম যে মার্কেট একটা রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। তো আজকে আমরা মার্কেটে ওপেনিং টাইমে দেখেছি নিফটি ওপেন হয়েছিল চব্বিশ হাজার সাতশো অষ্টআশিতে, সেখান থেকে কিন্তু একটা ভালো আপসাইড দেখিয়েছিল যেটা চব্বিশ হাজার নশো সাতচল্লিশ পর্যন্ত। সেখান থেকেই কিন্তু মার্কেটের মধ্যে একটা শার্প সেলিং আসে, নিফটির নিচের দিকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত লো করেছে এবং ক্লোজিং টাইমে আমরা দেখতে পেলাম চব্বিশ হাজার আটশো লেভেলকে রেসপেক্ট করে চব্বিশ হাজার আটশো বারোয় ক্লোজিং দিয়েছে।
তো নিফটি কিন্তু এখন এরকম একটা রেঞ্জের মধ্যেই ট্রেড করবে, যেটা হচ্ছে নিচের দিকে চব্বিশ হাজার সাতশো আর ওপরের দিকে হচ্ছে চব্বিশ হাজার নশো। তো আগামীকাল নিফটির এক্সপায়ারি আছে, মার্কেটের মধ্যে একটা ভালো ভোলাটিলিটি থাকতে পারে। তো সেক্ষেত্রে হয়তো আমরা নিফটিকে নয় আপার রেঞ্জে বা নিচের দিকে রেঞ্জের ব্রেকআউট আসতে দেখতে পারি। যদি নিফটি ওপরের দিকে চব্বিশ হাজার নশো পঞ্চাশকে ব্রেক করে সাস্টেন করে ট্রেড করে, তাহলে নিফটি ওপরের দিকে পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার পঞ্চাশ পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর যদি নিচের দিকে চব্বিশ হাজার সাতশোকে ব্রেক করে, তাহলে নিচের দিকে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। কারণ আমরা দেখতে পাচ্ছি ইরান ইসরায়েলের যুদ্ধ কিন্তু এখনো কন্টিনিউ হচ্ছে। হয়তো এটা স্টপ করার জন্য আমাদের ডোনাল্ড স্যার যদি কিছু সিদ্ধান্ত নেন, তো তার জন্য আমাদের ওয়েট করতে হবে। আমরা সেই জন্য আমরা একমাত্র অয়েলের প্রাইসের উপর কিন্তু ফোকাস রাখবো। যদি দেখি অয়েলের প্রাইস বেশি আপসাইড দেখাচ্ছে, তাহলে কিন্তু মার্কেটে আরো ভালো বড় কারেকশন আসতে পারে। আর যদি অয়েলের প্রাইস নিচের দিকে আসে, তাহলে মার্কেটের মধ্যে আমরা হায়ার লেভেলে একটা ব্রেকআউট দেখতে পেতে পারি। আগামীকাল নিফটি এই রেঞ্জের মধ্যেই ট্রেড করবে, যেটা হচ্ছে নিচের দিকে চব্বিশ হাজার সাতশো আর ওপরের দিকে চব্বিশ হাজার নশো পঞ্চাশ। কিন্তু যেহেতু আগামীকাল নিফটির এক্সপায়ারি আছে, হয়তো ভোলাটিলিটি আসতে পারে, সেক্ষেত্রে আমাদের ওয়াচ করতে হবে যে আপার দিকে যদি নিফটি ব্রেকআউট দেয়, সেক্ষেত্রে পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার পঞ্চাশ পর্যন্ত আপসাইড দেখাতে পারে। আর নিচের দিকে যদি চব্বিশ হাজার সাতশোকে ব্রেক করে, নিচের দিকে চব্বিশ হাজার ছশো পঞ্চাশ থেকে ছশো পঁচাত্তর কাছে নিচের দিকে আসতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি কিন্তু আজকে ক্লোজিং টাইমে একটা ভালো পজিটিভে ক্লোজ দিয়েছে, যেটা পঞ্চান্ন হাজার আটশো পঁচিশে, তো একশো চোদ্দ পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো আজকে ব্যাংক নিফটিও আমরা দেখলাম যে ছাপ্পান্ন হাজারের ওপরে গিয়ে ট্রেড করতে পারেনি। যদি আগামীকাল ব্যাংক নিফটি ছাপ্পান্ন হাজারের ওপর সাস্টেন করে ট্রেড করে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে ছাপ্পান্ন হাজার পাঁচশো পর্যন্ত আপসাইড দেখাতে পারে। আর নিচের দিকে ব্যাংক নিফটির জন্য স্ট্রং সাপোর্ট হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো, যেটা আজকেও কিন্তু মেনটেন করেছে। যদি পঞ্চান্ন হাজার পাঁচশোর নিচে ট্রেড করে সাস্টেন করে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিং আসতে পারে। নিচের দিকে আমরা পঞ্চান্ন হাজার একশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব।
আজকের ভিডিওয়ে bse এবং cdsl এই দুটো স্টককে নিয়ে আলোচনা করব, কারণ আমার ভিউয়ার্স বলেছেন এই দুটো স্টকের মধ্যে কোনটা বেটার। তো প্রথমেই বলে রাখি, এই দুটো স্টকের একটা হচ্ছে এক্সচেঞ্জ কোম্পানি আর একটা হচ্ছে ডিপোজিটারি কোম্পানি। তাই আমরা যখনই কোনো স্টকের কম্পেয়ার করব, অবশ্যই কোম্পানিগুলো যেন একই পেয়ার কোম্পানি হয়। হ্যাঁ, সেক্টরটা দুজনের একই, ক্যাপিটাল ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গেই দুটো কোম্পানি জুড়ে আছে, তবুও bse কিন্তু একটা এক্সচেঞ্জ কোম্পানি। তো যাই হোক, এখানে আলোচনা করি তাহলে। প্রথমে bse সম্পর্কে আলোচনা করছি। বম্বে স্টক এক্সচেঞ্জ, এটা এস্টাবলিশড হয়েছিল আঠেরোশো পঁচাত্তরে। আমাদের এশিয়ার মধ্যে এটা কিন্তু ফার্স্ট এক্সচেঞ্জ কোম্পানি, আর ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে ফাস্টেস্ট স্টক এক্সচেঞ্জ কোম্পানি। এছাড়াও এই bse খুবই এফিসিয়েন্ট এবং ট্রান্সপারেন্টলি এরা এদের সার্ভিস প্রোভাইড করে। এরা মোটামুটি ট্রেডিংয়ের জন্য equity, debt instrument, equity derivative, currency, mutual fund এইসবের ওপর এরা কাজ করে। বিএসইতে পাঁচ হাজারেরও বেশি কোম্পানি লিস্টেড রয়েছে। আর বিএসইর একটা জনপ্রিয় ইন্ডেক্স রয়েছে, যেটা হচ্ছে S and P B S E Sensex, যার মধ্যে তিরিশটা মানে বেস্ট কোম্পানি অন্তর্ভুক্ত রয়েছে, তাদের নিয়েই এই সূচকটা তৈরি হয়েছে। এবারে আসছি আমরা cdsl A, Central Depository Service. Central Depository Service Limited established হয়েছিল ডিসেম্বর উনিশশো নিরানব্বই সালে। তো এটা একটা পাবলিক লিমিটেড কোম্পানি। এই cdsl ইন্ডিয়ার সিকিউরিটি ডিপোজিটারি কোম্পানি, যা সেবি দ্বারা রেজিস্টার্ড। cdsl ইন্ডিয়ার লার্জেস্ট ডিপোজিটারি কোম্পানি। এটা নাম্বার অফ যে ডিম্যাট অ্যাকাউন্ট রয়েছে সেটা সব থেকে বেশি, এই ডিম্যাট অ্যাকাউন্ট এখানে ওপেনের দিক থেকে কিন্তু এটা একটা লার্জেস্ট কোম্পানি। আর এই সংস্থা কি কাজটা করছে? ইনভেস্টরদের ইলেকট্রনিক্সভাবে শেয়ার, বন্ড এবং অন্যান্য সিকিউরিটিসগুলো তারা হোল্ড করে এর জন্য একটা নিরাপদ প্ল্যাটফর্ম। এরা মূলত ডিম্যাট অ্যাকাউন্টের মাধ্যমেই কাজ করে। তো এই দুটো স্টকের মধ্যে কোন স্টক বেস্ট, এটা বলতে গেলে আমাদের কিন্তু দুজনের ফাইন্যান্সিয়াল পজিশন কীরকম রয়েছে, তাই ফাইন্যান্সিয়াল রিপোর্টটা আমরা একবার দেখে নেব। তো আমরা এখানে কোয়ার্টারলি রেজাল্টটি দেখব। তো বিএসইর যে কোয়ার্টারলি রেজাল্ট এসেছে সেখানে দেখতে পাচ্ছি রেভিনিউ মার্চ দু হাজার পঁচিশে নশো চুরাশি করোড়, ডিসেম্বর কোয়ার্টারে এসেছিল আটশো বিরাশি করোড় এবং মার্চ দু হাজার চব্বিশে এসেছিল পাঁচশো চুরাশি করোড়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ইয়ার অন ইয়ার বেসিসে সিক্সটি পার্সেন্ট গ্রোথ এসছে এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে আমরা দেখছি প্রায় টেন পার্সেন্টের মতন এদের রেভিনিউর মধ্যে গ্রোথ এসছে।
নেট প্রফিট, নেট প্রফিটের দিকে যদি ফোকাস করি, সেখানে মার্চ দু হাজার পঁচিশে নেট প্রফিট এসেছিল বিএসসিতে ছশো উনষাট করোড়, ডিসেম্বর কোয়ার্টারে এসেছে দুশো সাতাশি করোড় এবং মার্চ দু হাজার চব্বিশে এসেছিল একশো তিপ্পান্ন করোড়। তো অর্থাৎ মা net profit year on year বেসিসে থ্রি হান্ড্রেড পার্সেন্ট জাম্প করেছে এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে হান্ড্রেড পার্সেন্টেরও বেশি জাম্প করেছে। তো আমরা দেখতে পেলাম যে এই BSE স্টকের রেভিনিউ এবং নেট প্রফিট দুটোই কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে ভালো গ্রোথ এসছে। এছাড়াও BSE কিন্তু একটা জিরো ডেপ্ট কোম্পানি। এবার আমরা যদি cdsl এর ফাইন্যান্সিয়াল রিপোর্ট কীরকম এসেছে সেটা আমরা কোয়ার্টারলি বেসিসে সেটা একবার দেখে নেব। রেভিনিউ মার্চ দু হাজার পঁচিশে এসছে দুশো আটান্ন করোড়, ডিসেম্বর কোয়ার্টারে এসেছিল তিনশো দশ করোড় রেভিনিউ এবং মার্চ দু হাজার চব্বিশে এসেছিল দুশো দুশো আটষট্টি করোড়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ইয়ার অন ইয়ার বেসিসে রেভিনিউর মধ্যে ভালো ডিক্লাইন এসছে এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও ফিফটিন পার্সেন্টেরও বেশি ডিক্লাইন আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি নেট প্রফিট দেখি, নেট প্রফিট মার্চ দু হাজার পঁচিশে একশো সাতাশ করোড়, ডিসেম্বর কোয়ার্টারে এসেছিল একশো অষ্টআশি করোড়, মার্চ দু হাজার চব্বিশে এসেছিল একশো আটষট্টি করোড়। অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসে net profit twenty five percent decline হয়েছে এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে থার্টি পার্সেন্টেরও বেশি নেট প্রফিট ডিক্লাইন হয়েছে। এক্ষেত্রে কিন্তু cdsl এ আমরা দেখতে পেলাম রেভিনিউ এবং নেট প্রফিট দুটো ক্ষেত্রেই কিন্তু ভালো ডিক্লাইন এসছে। তো আমরা কোনো কোম্পানির যখন পারফরমেন্স দেখব সেখানে আমরা কিন্তু লাস্ট তিন থেকে পাঁচ বছরের পারফরমেন্স দেখেই কিন্তু বুঝবো যে কোম্পানি কীরকম পারফরমেন্স করছে। কিন্তু আমরা যদি শর্ট টার্মের জন্য দেখি তাহলে আমরা এই যে লাস্ট এক বছরে এই কোম্পানির অর্থাৎ কোয়ার্টারলি কীরকম রেজাল্ট করেছে সেইটা আমরা এখানে দেখলাম। এছাড়াও এই সিডিএসএলও কিন্তু একটা জিরো ডেপ্ট কোম্পানি। স্টকটা কীরকম লাস্ট ছ মাসে পারফরমেন্স করেছে সেইটা আমরা একবার দেখে নেব। তো তার জন্য আমরা BSE চার্টের দিকে ফোকাস করব। স্টক মার্চ দু হাজার পঁচিশে বারোশো একাশি টাকার কাছে লো করেছিল, সেখান থেকে আমরা লাস্ট চার মাসে দেখছি একশো বত্রিশ পার্সেন্ট র্যালি দিয়েছে। কিন্তু বর্তমানে কিছু নেগেটিভ নিউজের জন্য কোম্পানির পারফরমেন্স বা ফান্ডামেন্টালি কোনো নেগেটিভ নিউজ নয়, এছাড়াও অন্যান্য কোনো নেগেটিভ নিউজের পরিপ্রেক্ষিতে স্টকটা তার হায়ার লেভেল থেকে প্রায় সিক্সটিন পার্সেন্ট নিচে ট্রেড করছে।
এছাড়াও আমরা রিসেন্ট দেখেছি স্টকের মধ্যে ভালো স্প্লিট হয়েছে এবং স্টক ভালো ডিভিডেন্ড পে করেছে। সেরকম যদি আমরা cdsl এর চার্টের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা মার্চ দু হাজার পঁচিশে হাজার পঞ্চাশের মতন লো তৈরি করেছিল। সেখান থেকে স্টকটা জুন দু হাজার পঁচিশে সত্তর পার্সেন্টেরও বেশি র্যালি দেখিয়েছে। বর্তমানে যেহেতু মার্কেটের ভেতর একটা কারেকশন চলছে, তার জন্য এই জন্য এই স্টকের মধ্যেও আমরা কারেকশন দেখতে পাচ্ছি। স্টকটা এখন প্রায় নাইন পার্সেন্ট নিচে ট্রেড করছে। তো আমরা দেখতে পেলাম যে দুটো স্টকে কিন্তু ফান্ডামেন্টালিও ঠিকঠাক রয়েছে এবং স্টকের পারফরমেন্সও কিন্তু খুব ভালো এসেছে। আমার যেটা মতামত সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু bse হচ্ছে একটা স্টক এক্সচেঞ্জ কোম্পানি, আর এই bse কিন্তু cdsl কে প্রমোট করেছে। তো cdsl এর যদি আমরা পাস্ট রেকর্ড দেখি, সেটা আমরা দেখতে পেলাম যে cdsl এস্টাবলিশড হয়েছে উনিশশো নিরানব্বই সালে, আর bse প্রায় দেড়শো বছরেরও বেশি দিন ধরে কিন্তু সার্ভিস প্রোভাইড করছে। এবং bse স্টকের যে পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু অনেকটা ভালো পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, দুটো কোম্পানিরই ফান্ডামেন্টাল খুবই স্ট্রং। তো এই স্টকগুলোকে অবশ্যই যদি ডিক্লাইনে পাওয়া যায় তাহলে কিন্তু পোর্টফোলিও অ্যাড করে রাখা যেতে পারে লং টার্মের জন্য। দুটো কোম্পানি কিন্তু গুড কোম্পানি। তো মোটামুটি আজকের ভিডিওয়ে আমার ভিউয়ার্সদের রিকোয়েস্টেই bse না cdsl কোনটা বেটার সেটা নিয়েই আমি এখানে অ্যানালিসিস করলাম। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো দুটো স্টকই আমি কিন্তু কোনো রকম বাই রেকমেন্ডেশন করছি না। যদি আপনারা এই স্টকে বা ইন্ডেক্স নিয়ে যে আলোচনা করলাম সেখানেও যদি কোনো পজিশন নেন, অবশ্যই তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।